ইন্টারনেট ছাড়া এক মিনিটও চলতে পারেন না, বিদ্যুৎ চলে গেলেই টেনশনে পড়েন। এখন থেকে বিদ্যুৎ থাকুক আর না থাকুক, আপনাদের ইন্টারনেট থাকবে অন, টেনশন গন। Marsriva KP4 এই মিনি ইউপিএসটি আপনাদের ওয়াইফাই রাউটারকে দিবে নির্বিচ্ছিন্ন পাওয়ার সাপোর্ট। এই ছোট্ট ডিভাইসটি আপনাদের লাইফ বদলাই দিবে। আজকের এই ভিডিওতে Marsriva KP4 এই মিনি ইউপিএসটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। চলুন দেখি Marsriva KP4 mini ইউপিএসটির বক্সের ভিতরে আপনারা কি কি পাচ্ছেন। Marsriva KP4 এই মিনি ইউপিএসটি পেয়ে যাচ্ছেন, 12 ভোল্টের একটি পাওয়ার অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, 1:1 কেবল একটি, ওয়াই কেবল একটি, একটি কনভার্টার এন্ড সর্বশেষে মার্সিভার একটি ইউজার ম্যানুয়াল দেওয়া থাকছে। এখন চলুন দেখে আসা যাক Marsriva KP4 এই মিনি ইউপিএসটির design and technical specifications. Marsriva KP4 দেখতে অনেকটা একটি ছোট পোর্টেবল বক্সের মতো। ডিভাইসটির দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় 12 সেন্টিমিটার, যার ফলে এটি খুব সহজেই রাউটারের পাশে বা নিচে সেট করে রাখা যায়। Marsriva KP4 এই মিনি ইউপিএসটিতে ব্যবহার করা হয়েছে 10,000 mAh এর ব্যাটারি। পুরো বডিটি তৈরি হয়েছে ফায়ার রিটার্ডেন্ট প্লাস্টিক দিয়ে, যা আগুন প্রতিরোধে সহায়ক। এবং ডিভাইসটির ওপরের দিকে মার্সিভা ব্র্যান্ডের লোগো প্রিন্ট করা আছে এবং তার ওপরে রয়েছে এসি মোড সহ কত পার্সেন্ট চার্জ আছে সেগুলোর লাইট ইন্ডিকেটরস। পেছনের দিকেই থাকছে ওয়াল মাউন্ট স্লট, অর্থাৎ আপনারা চাইলে এই ডিভাইসটিকে ওয়াল মাউন্ট করতে পারবেন। ডিজাইনটি ভেন্টিলেশন সাপোর্টেড, অর্থাৎ এয়ারফ্লো ভালো থাকায় এই ডিভাইসটি খুব সহজেই গরম হয়ে যায় না, যার ফলে দীর্ঘদিন এই ডিভাইসটিকে ব্যবহার করা যায়। ডিজাইন ও লুকসের দিক থেকে এটি একটি stylish, minimalistic and functional device. ডিভাইসটির ওপরের দিকেই থাকছে পোর্টস অ্যান্ড বাটন। প্রথমেই থাকছে অন অফ বাটন, যেটা দিয়ে অবভিয়াসলি এই ডিভাইসটিকে অন অফ করতে পারবেন। তারপরেই থাকছে হলুদ কালারের 12 ভোল্টের ডিসি ইনপুট পোর্ট। এই পোর্টটি দিয়ে এই ইউপিএসটি চার্জ হয়। আউটপুট হিসেবে থাকছে 12 ভোল্ট, 9 ভোল্ট, 5 ভোল্টের ডিসি আউটপুট, যেগুলো দিয়ে রাউটার ও অনুকে পাওয়ার দেওয়া যাবে। এরপরেই থাকছে 5 ভোল্টের ইউএসবি আউটপুট, যেগুলো দিয়ে আপনারা 5 ভোল্টের আইপি ক্যামেরাগুলোকে পাওয়ার দিতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলে আপনাদের স্মার্টফোনটিকে এই পোর্টটির মাধ্যমে চার্জ করে ফেলতে পারবেন। এরপরেই থাকছে টাইপ সি পোর্ট। এই টাইপ সি পোর্টটি দিয়ে আপনার লেটেস্ট স্মার্টফোনগুলোকে type C to type C পোর্টের মাধ্যমে অথবা type C to lightning port, অর্থাৎ আইফোনকেও চার্জ করতে পারবেন এই টাইপ সি পোর্টের মাধ্যমে। Marsriva KP4 এই মিনি ইউপিএসটিকে আপনারা দুই ভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমত আপনারা রাউটার, অনু, সিসি ক্যামেরার পাওয়ার ব্যাকআপ হিসেবে এটাকে ইউজ করতে পারবেন। তো চলুন এটার সেটআপ প্রসেসটা একটু দেখে আসা যাক। আপনারা যদি এই সেটআপ প্রসেসটা একবার একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা বাসাতে বসে থেকেই Marsriva KP4 এই মিনি ইউপিএসটিকে সেটআপ করে ফেলতে পারবেন। তো সেটআপ করার জন্য আমরা যদি ডিভাইসটিকে এই পাশে এইভাবে ধরি তাহলে আমরা এখানে কিন্তু সবগুলো পোর্টস পেয়ে যাচ্ছি। তো আপনারা প্রথমে যদি এই হলুদ পোর্টটাকে একটু দেখেন, এটা হচ্ছে পাওয়ার ইনপুট পোর্ট। এই পোর্টটার মাধ্যমেই এই ডিভাইসটা পাওয়ার নেবে। তো আপনারা কি করবেন, আপনাদের বক্সে দেওয়া পাওয়ার অ্যাডাপ্টারটা যেটা রয়েছে ওইটার এই মাথাটাকে আপনারা হলুদ এই পোর্টটিতে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের এই ডিভাইসটি পাওয়ার অ্যাডাপ্টার থেকে পাওয়ার নিতে পারবে। তারপরে আপনারা আসলে রাউটার অনু সেটআপ করার সময় দেখে নেবেন যে আপনার রাউটার অনুটি কত ভোল্ট ইনপুট নেয়। এটা আপনারা কিভাবে দেখবেন, আপনারা যদি আপনাদের রাউটার হোক অনু হোক একটা ডিভাইস যদি নেন, ডিভাইসের আপনারা নিচেই এইগুলোতে অপশনগুলোতে আপনারা দেখবেন যে এইখানে ইনপুট বলে একটা অপশন রয়েছে, সেইখানে লেখা থাকে যে এই ডিভাইসটা কতটা ইনপুট নেয়। আমরা টেন্ডার এই অনুটা নিয়েছি, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 9 ভোল্ট ইনপুট নেয়। আর আমরা যে রাউটারটা ইউজ করব সেটা হচ্ছে 12 ভোল্ট ইনপুট নিচ্ছে। তাহলে আমরা কিভাবে সেট আপ করবো আপনাদেরকে যদি আমি একটু দেখাই, বক্সে কিন্তু এইখানে আপনাদের দুইটা কেবল দেওয়া রয়েছে। তো কি করব, যেহেতু আমার এই অনুটা 9 ভোল্ট ইনপুট নেয়, এই পোর্টটাকে এই কেবলটাকে আমি 9 ভোল্টে ঢুকিয়ে দিব এবং অপর মাথাটি আমি 9 ভোল্টে এইখানে লাগিয়ে দিব। তাহলে Marsriva KP4 থেকে আমার 9 ভোল্টের এই ডিভাইসটি পাওয়ার নিতে পারতেছে। এখন কি করব, আমি আমার 12 ভোল্টের রাউটারে একটা কানেকশন দেবো, এটারও কেবল বক্সে দেওয়া থাকবে। আমি কি করব যে আমার যে এই পাশের মাথাটা রয়েছে এইটা আমি হচ্ছে 12 ভোল্টে এখানে ইনসার্ট করে দিব। তাহলে এই দুইটা মাথা থেকেই কিন্তু 12 ভোল্ট আউটপুট হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, 12 ভোল্টের একটি মাথা আমি জাস্ট আমার রাউটারে লাগিয়ে দিব, তাহলে এই ডিভাইস থেকে আমার 12 ভোল্টের রাউটারটি পাওয়ার নিতে পারবে। এটা হচ্ছে দুইটা ডিভাইস যদি 2 ভোল্টের হয়ে থাকে সেক্ষেত্রে এই সেটআপ প্রসেসটা আপনারা ইউজ করবেন। আর ধরুন আপনাদের দুইটা ডিভাইসই একই ভোল্টের, ধরুন ওইটা হচ্ছে 9 ভোল্ট বা 12 ভোল্টের, তাহলে এই কেবলটা আপনাদের কিন্তু লাগবে না, 1:1 কেবল যেটা, এটা আপনাদের লাগবে না। তখন আপনারা কি করবেন যে আসলে আপনাদের যে ওয়াই কেবলটা রয়েছে, যেহেতু আপনাদের দুইটা ডিভাইস একই ভোল্টের, সেক্ষেত্রে কি করবেন, যদি 12 ভোল্ট হয়ে থাকে আপনারা এটাকে 12 ভোল্টে লাগিয়ে দিবেন এন্ড একটা আপনার রাউটারে লাগিয়ে দেবেন, একটা আপনার অনুতে লাগিয়ে দিবেন, তাহলে 12 ভোল্ট নিতে পারবে এই ডিভাইস থেকে। আর যদি আপনাদের ডিভাইসগুলো 9 ভোল্টের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানে 9 ভোল্টে ঢুকিয়ে দিবেন, তাহলে আপনাদের রাউটার অনুটি এই ডিভাইস থেকে 9 ভোল্টের পাওয়ার নিতে পারবে। আর যদি 5 ভোল্টের ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এখানে 5 ভোল্টের কানেকশনে কানেক্ট করে কিন্তু আপনারা এখান থেকে পাওয়ার নিতে পারবেন। পরবর্তীতে যদি দেখেন এখানে একটি ইউএসবি পোর্ট থাকছে, আপনারা জাস্ট এখানে ইউএসবিতে আপনাদের মোবাইলের চার্জারটা লাগিয়ে দিবেন, অথবা আইপি ক্যামেরার যে ইউএসবি পোর্টটা থাকে এই ইউএসবি পোর্টটা আপনারা এখানে লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের ডিভাইসগুলো কিন্তু পাওয়ার নিতে পারবে। আর যদি type C to type C cable থাকে বা type C to lightning cable থাকে আপনারা এই পোর্টে ঢুকিয়ে দিবেন, তাহলে এই পোর্ট থেকে আপনাদের টাইপ সি ডিভাইসগুলো কিন্তু পাওয়ার নিতে পারবে। তো এই হচ্ছে সেটআপ প্রসেস। দ্বিতীয়ত আপনারা এই ডিভাইসটিকে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। ধরুন আপনারা কোথাও ঘুরতে গেছেন, তখন এই ডিভাইসটিকে যদি আপনারা ফুল চার্জ করে নিয়ে যান তাহলে আপনাদের 5000 mAh এর স্মার্টফোনটিকে একবার ফুল চার্জ করে আরেকবার 30 থেকে 40% চার্জ করিয়ে নিতে পারবেন। তো এখন প্রশ্ন আসতেই পারে, Marsriva KP4 এই মিনি ইউপিএসটি আসলে কাদের জন্য? আপনারা যারা ঘন ঘন লোডশেডিং এর সমস্যায় ভুগতেছেন, ইন্টারনেট ছাড়া একটা মিনিটও কল্পনা করতে পারেন না, আবার আপনাদের যাদের বাসায় কিংবা অফিসে রাউটার, অন্য সিসিটিভি ক্যামেরাকে 24 ঘন্টায় চালু রাখা লাগে, অথবা আপনি একজন গেমার, একজন আপনারা স্টুডেন্ট, অনলাইনে ক্লাস করেন বা অফিসের মিটিং করেন, বিদ্যুৎ চলে গেলেই ইন্টারনেট কানেকশন চলে যায়, একটা বড় সমস্যায় ভুগতেছেন, তাহলে তো আপনাদের জন্য এই জিনিসটা নেওয়া খুবই জরুরি। এছাড়া আপনারা যারা বাসার নিরাপত্তা অথবা ছোটখাটো দোকান চালান, আইপি ক্যামেরাকে 24 ঘন্টায় চালু রাখার প্রয়োজন, আপনারা এই ডিভাইসটিকে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল Marsriva KP4 smart mini DC ইউপিএসটির in-depth review. এই ডিভাইসটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর ডিভাইসটি যদি ভালো লেগে থাকে, ডিভাইসটি যদি নিতে চান আমাদের শোরুমটি ভিজিট করে ফেলতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. আপনারা এই ডিভাইসটি আমাদের শোরুমে এসে পারচেস করলে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 2350 টাকায়। আর আপনারা এই ডিভাইসটি যদি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন তাহলে শুধুমাত্র আপনারা 2300 টাকাতে এই ডিভাইসটি নিয়ে নিতে পারবেন। আপনারা শুধু কি করবেন, আপনারা যখন এই ডিভাইসটি অর্ডার করবেন আপনারা কুপনে ইউজ করবেন সিগেট 50, তাহলেই আপনারা 50 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ডিভাইসটির সাথে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, এন্ড ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে ভিডিওটি একটি লাইক করবেন, এন্ড ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যার এই ডিভাইসটির খুবই দরকার। এর পাশাপাশি আপনারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওটি একদমই শেষ পর্যায়ে। শিগগিরই আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।